আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম সকালের একটা খাওয়া দাওয়ার ভিডিও নিয়ে। তো আজকে সকালে আমার খুব সিম্পল একটা স্যান্ডউইচ বানিয়ে খেতে ইচ্ছা করতেছিল, শুধু মেয়োনিজ আর চিনি দিয়ে। তো এখানে আমি ওইটাই বানাচ্ছি। আর এখানে আমি মেয়োনিজ আর চিনিকে ভালো করে মিক্স করে দিয়ে আবার পাউরুটির চারপাশে ভালো করে লাগিয়ে নিচ্ছি। এরপর উপর দিয়ে আরেকটা পাউরুটি দিয়ে দিব। ঠিক একইভাবে আমি আরেকটা পাউরুটি বানিয়ে নিছি। এরপর আমি স্যান্ডউইচ মেকারের মধ্যে হালকা একটু তেল লাগিয়ে দিছি যাতে পাউরুটিটা লেগে না যায়। এরপর আমি পাউরুটিগুলো দিয়ে দিব। এরপর ওয়েট করব স্যান্ডউইচগুলো হওয়া পর্যন্ত। আর আপনারা এই স্যান্ডউইচ মেকারের মধ্যে যে কোনো ধরনের হোক স্যান্ডউইচ বানানো যায়, ডিম দিয়ে বলেন, মাংস দিয়ে বলেন। তো এই তো আমার স্যান্ডউইচ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন স্যান্ডউইচটা কত সুন্দর একটা যে শেপ হইছে। আর এই স্যান্ডউইচটা খেতে কিন্তু অনেক বেশি মচমচে আর মজা হয়, আমার তো অনেক মজা লাগে। তো আজকে পর্যন্ত এইটুকুই। আর সকালের এই ছিল খুব সিম্পল একটা নাস্তা, পাউরুটি, আর সাথে ছিল কাঁঠাল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর পেজটিতে যদি ফলো না দিয়ে থাকেন, অবশ্যই অবশ্যই একটা ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।